আসসালামু আলাইকুম গাইস, আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আমার হাতে দেখতে পাচ্ছেন একটা mk socket. তো আমি আজকে দেখাবো একটা mk socket কিভাবে কানেকশন দেয়। তো যারা নতুন বাসা বাড়িতে থাকে অনেকেই বুঝে না কিভাবে কানেকশন দেয়, তো আমি তাদের জন্য ভিডিওটা নিয়ে আসলাম। তো ভিডিওটা দেখতে থাকবেন। তো এই যে দেখেন এখানে এল লেখা আর এখানে এন লেখা, আর এটা হলো বডি আর তিন। এখানে হলো সুইচের দুটা টার্মিনাল দেখাই আমি, যে সুইচ, এই দেখেন দেখেন সুইচটা আছে। তো আমাদের mk সকেটের যে সুইচ, এই সুইচের টার্মিনাল হলো এই দুইটা, এই দুটো হলো টার্মিনাল। তো এখানে যে কোনো একটা লাইন যদি আপনার এই লাগাই দেন কোনো সমস্যা নাই, দুইটা টার্মিনাল যে কোনো একটা ধরলেই হবে। তো আমি দেখাই দিচ্ছি এখানে, আমি নিচেরটাই দিলাম আমার সুবিধার্থে আমি নিচেরটাই দিয়ে দিলাম। তো স্ক্রুগুলো টাইট দিতে হবে ভালো করে, যাতে কোনো লুজ না থাকে, লুজ কানেকশন যাতে না হয়। তো আমি এখানে এল যে এল আছে, তো এল এর মধ্যে আমি এই তারটুকু লাগিয়ে দিব। তো এটা আমি ভালো করে লাগিয়ে দিব যাতে লুজ না থাকে। আর তারটা নিচে নামিয়ে দেবো, এটা সৌন্দর্যের জন্য, এটা বৈশা থাকবো সুন্দর। তো এখানে আমি লাইনটা লাগিয়ে দিব, আর এখানে লাইনটা লাগিয়ে দিব। এখন আমি আপনারা দেখতেই থাকুন ভিডিওটা, হয়তো একটু লম্বা হবে, তারপর দেখেন, দেখে শিখতে পারবেন। যারা নতুন আছেন তারা শিখতে পারবেন, অনেকে বুঝে না কিভাবে দিতে হয়। তো এই যে দেখেন আমি এখানে লাইনটা লাগিয়ে দিব, আমি লাইনটা এখানে লাগিয়ে দেবো। এটাও ভালো করে টাইট দিতে হবে যাতে লুজ না থাকে, কারণ লুজ থাকলে স্পার্ক করবে, তখন দুর্ঘটনা হতে পারে। তো যার জন্য নাটগুলো স্ক্রুগুলো ভালো করে টাইট দিতে হবে। তো এখানে আমি এন লেখা দেখছেন, এখানে এন লেখা, এখানে মানে নিউট্রাল। তো আমি নিউট্রালটা এখানে লাগিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখানে নিউট্রালটা লাগিয়ে দিলাম। তো বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সামনে আরো ভালো ভালো ভিডিও দেবো, শিক্ষণীয় কিছু ভিডিও দেবো, আপনারা সেই ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে লাগিয়ে দিছি এল এর জায়গাতে আমি সুইচের যে টার্মিনাল থেকে তারটা গেছে ওইটা আমি লাগিয়ে দিছি। আর এন এ নিউট্রাল। তো সকেটের কানেকশন অনেক রকমই হয়, কারণ সকেট কয়েক প্রকারের আছে, 2-3 প্রকারের সকেট আছে। তো আমি সবগুলোই দেখানোর চেষ্টা করব। এখন আমি এটা দিলাম, পরবর্তীতে আরেকটা কানেকশন আমি নিয়ে আসবো, আরেকটা কানেকশন আমি নিয়ে আসবো। তো আপনারা দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এখানে স্ক্রুগুলো লাগিয়ে দিব, ভালো করে লাগিয়ে দিব যাতে লুজ না থাকে, কারণ লুজ থাকলে লড়াচড়া করবে, সেজন্য এগুলো ভালো করে লাগিয়ে দিতে হবে। তো আমি লাইনটা এখন লাগিয়ে দিব, লাগিয়ে দেখবো, আপনাদেরকে দেখাবো লাইনটা কি ঠিক আছে কিনা। তো আপনারা দেখতেই থাকেন।
তো আমি এখন লাইনটা লাগিয়ে দিলাম। তো এখন দেখাই সুইচ দিয়ে দেখেন, ওই যে দেখেন লাইটটা ধরছে, তার মানে আমার কানেকশন সব ঠিক আছে। তো এইভাবেই আপনারা কানেকশন করবেন। এটা কানেকশন একদম সহজ, আপনারা একবার দেখলেই পারবেন এভাবে। তো বাসা বাড়িতে অনেক সময় ইলেকট্রিশিয়ান পাওয়া যায় না, তো ইলেকট্রিশিয়ান পাওয়া যায় না, আপনারা এইভাবে মাল্টি প্লাগ বানাইতে পারেন, মোবাইলের চার্জারেরই বানাইতে পারবেন। অনেকটা মানে ভালো এগুলো দিয়ে মাল্টি প্লাগ বানাইলে টেকসই হয় অনেক। তো আপনারা চাইলে ঘরে বসেই বানাইতে পারবেন। আমি যে কানেকশন দিছি এইভাবে দেখে আপনারা দিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।